সো দর্শক, কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কী কী সতর্কতা রয়েছে বিস্তারিত বলে দিচ্ছি। এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল বা সাইট রয়েছে ওই জায়গা থেকে নেওয়া, তো সুতরাং ভুল হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা একটু কষ্ট করে একটু দেখার চেষ্টা করুন। তো প্রথমত অনলাইনে আবেদন করতে হবে, এটা বেসিক জিনিস, সবাই জানে যে অনলাইনে আবেদন করতে হবে। সেকেন্ড হচ্ছে যে সত্যায়ন করার কোনো প্রয়োজন নাই, মানে কোনো কাগজকে সত্যায়িত করতে হবে না। থার্ড হচ্ছে ছবি সংযোজন করার যে বিষয়টা, এটার কোনো প্রয়োজন নাই, আবার সত্যায়িত করারও প্রয়োজন নাই, ছবি সত্যায়িত করার কোনো প্রয়োজন নাই। তারপরে 4 নম্বরে হচ্ছে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। 18 বছরের কম যদি হয় তাদের অনলাইনে আবেদন করার সময়, তাদের তো আর ভোটার আইডি কার্ড নাই, তো অনলাইনে আবেদন করার সময় পিতামাতার যে ভোটার আইডি কার্ডের নাম্বার সেটা অবশ্যই উল্লেখ করে দিতে হবে। আর 6 নম্বর হচ্ছে বয়স অনুযায়ী আপনাকে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আবেদন করতে হবে। তো কারা কোনটা দিয়ে আবেদন করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি। 18 বছরের কম যদি হয় তাহলে জন্ম নিবন্ধন সনদ, যাদের ডিজিটাল নাই তারা ডিজিটাল করে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনলাইনে রয়েছে কিন্তু বাংলা কথাগুলো রয়েছে, ইংরেজি শব্দগুলো নাই, তো সেই ক্ষেত্রে আগে জন্ম নিবন্ধন ঠিক করে নিয়ে আসুন, তারপরে আপনি অনলাইনে আবেদন করুন। আর 18 থেকে 20-এর মধ্যে যদি হয় তাহলে এনআইডি কার্ড অনুযায়ী আবেদন করতে পারবে অথবা বার্থ সার্টিফিকেট অনুযায়ী আবেদন করতে পারবে, যে কোনো একটা দিয়ে আবেদন করতে পারবে। কিন্তু যদি 20 বছরের ঊর্ধ্বে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। কিন্তু যদি বিদেশে থাকে তাহলে সেক্ষেত্রে 20 বছরের ঊর্ধ্বে হলেও জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবে। আবেদনের সময় তারকা চিহ্নিত যে ঘরগুলো রয়েছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। তারপরে দত্তক ও অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। আবেদনের বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট, মানে আপনি যেটার আন্ডারে সেখানে সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। আপনি এক জায়গায় রয়েছেন, অন্য জায়গা অনুযায়ী আবেদন করবেন, বিষয়টা গ্রহণযোগ্য হবে না। 18 বছরের নিচে যদি বয়স হয় এবং 65 বছরের ঊর্ধ্বে যদি হয় তাহলে 5 বছর মেয়াদি 48 পৃষ্ঠার পাসপোর্ট পাবেন। প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ লাগবে, মানে আপনি আপনার পেশা অনুযায়ী আপনাকে তথ্য দিতে হবে। যেমন ধরুন আপনি যদি ডাক্তার হন সেই অনুযায়ী আপনার আইডেন্টিটি কার্ড রয়েছে সেটা দিতে হবে। ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ারিং যে বিষয়গুলো রয়েছে, যে কার্ডটা রয়েছে, যে আইডেন্টিটি রয়েছে আপনার, সেটা দিতে হবে পেশা অনুযায়ী। ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, আপনার সাথে যেটা যায় আপনি সেটা দেবেন। 12 নম্বরে হচ্ছে এই একই জিনিস, যে আপনি আপনার সাথে প্রাসঙ্গিক যে ডকুমেন্টগুলো যায় সেগুলো দেবেন। জিও গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, প্রত্যয়ন, অবসরোত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড, তারপরে হচ্ছে সংযোজন করতে হবে, যা ইস্যুকৃত কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। এই বিষয়গুলোকে অবশ্যই খেয়াল করবেন। যদি আপনার এইগুলোর দেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই জিনিসগুলো ভালো করে খেয়াল করে তারপরে আপনি এটা করবেন। তারপরে প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা যেটা আপনার আছে সেটা লাগবে। যদি আপনি সেভাবে পূরণ করেন, যদি স্পাউস ইনফরমেশানে আপনি যদি দেন ম্যারিড, তাহলে অবশ্যই আপনাকে এগুলো দিতে হবে। এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা, ডিভোর্স লেটার, যদি আপনি ডিভোর্স উল্লেখ করেন ওখানে তাহলে আপনার এগুলো দিতে হবে।
দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি, মানে আপনাকে টাকা দিতে হবে যে ফিটা রয়েছে। বিদেশে আবেদনের ক্ষেত্রে সরকার কর্তৃক যে ফিটা রয়েছে আপনার উভয় ক্ষেত্রেই আপনাকে ফিটা দিতে হবে, মানে পাসপোর্ট করতে যে টাকাটা লাগে সেটা আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়, কনসুলার ও ওয়েলফেয়ার উইং, দেখতে পাচ্ছেন যে এইটা ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আবেদন দাখিল করতে হবে। তারপর হচ্ছে বৈদেশিক মিশন হতে, মানে বিদেশে থেকে আবেদন করলে পাসপোর্টের জন্য আবেদন করা হলে স্থায়ী ঠিকানার কলামে বাংলাদেশের যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। অতি জরুরি পাসপোর্টের ক্ষেত্রে নতুন ইস্যু নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহ পূর্বক আবশ্যিকভাবে আবেদনের সাথে দাখিল করতে হবে। মানে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যদি 2 দিনে পাসপোর্ট চান। এখন পুলিশ ক্লিয়ারেন্সের বিষয়টা তো তুলে দেওয়া হয়েছে, এই বিষয়টা আসলে আমি কোনো ব্যাখ্যা দিতে চাচ্ছি না, আমার জানা নাই। তবে এখন কি হয়েছে বিষয়টা আসলে যে করতে চাবে তাকেই আসলে বুঝতে হবে যে বিষয়টা আসলে কি। পাসপোর্ট অফিসে জিজ্ঞাসা করতে হবে আগে। 18 নম্বর হচ্ছে দেশের অভ্যন্তরে অতি জরুরি পাসপোর্ট যদি কেউ চায়, হ্যাঁ, দেশের মধ্যে যদি অতি জরুরি পাসপোর্ট কেউ চায় তাহলে অবশ্যই তাকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যেতে হবে। তো এখানে আপনার আবেদন অনুযায়ী 2 দিনে, তারপর হচ্ছে 7 দিনে আর 15 দিনে আপনাকে আপনার পাসপোর্টটা দিয়ে দেওয়া হবে। শুধুমাত্র 2 দিনের জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, আর 7 দিনে আর 15 দিনে এটার জন্য কোনো প্রয়োজন নাই। তো আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র অবশ্যই নিয়ে যেতে হবে। বয়স অনুযায়ী যদি আপনার বার্থ সার্টিফিকেট লাগে তাহলে সেটা নিয়ে যাবেন। তারপরে টেকনিক্যাল সনদ যেগুলো আপনার প্রয়োজন সেগুলো নিয়ে যাবেন। যেমন ধরুন আপনার পেশা অনুযায়ী যেটা সেটা নিয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার যদি চেয়ারম্যানের সার্টিফিকেট লাগে ডিজিটাল যেটা সেটা নিয়ে যাবেন। তারপর সরকারি আদেশ অনুযায়ী জিও অথবা এনওসি আপনার যেটা সেটা আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে মূল পাসপোর্ট মানে যদি রিইস্যু হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে আগের যে পাসপোর্টটা সেটা নিয়ে যেতে হবে। হারানো পাসপোর্ট যদি মানে পাসপোর্ট হারিয়ে গিয়ে থাকে সেটার আবেদন করলে আপনাকে অবশ্যই জিডির কপি নিয়ে যেতে হবে। 6 বছর বয়সের নিচে যদি কোনো অ্যাপ্লিক্যান্ট হয়, মানে বয়স হয়তো 6 বছরের কম, তাহলে সেক্ষেত্রে 3R সাইজের ছবি লাগবে, ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এই যে ছবি দাখিল করতে হবে। পাসপোর্ট হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে নিকটস্থ থানায় জিডি করতে হবে, যেটা বললাম। পুনরায় পাসপোর্টের জন্য আবেদনের সময় পুরাতন পাসপোর্টের ফটোকপি অবশ্যই জিডির কপির সাথে দাখিল করতে হবে। তো এগুলোই হচ্ছে ডকুমেন্ট। তার পাশাপাশি যেটা বললাম চেয়ারম্যানের সার্টিফিকেট অথবা ভোটার আইডি কার্ডের যে বিবরণী থাকে অর্থাৎ সার্ভার কপি থাকে, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেগুলোর প্রয়োজন হতে পারে। তারপর হচ্ছে ডিভোর্স লেটার যেগুলো, তারপর হচ্ছে কাবিননামা, টেকনিক্যাল যে সনদগুলো আপনার সেটার সাথে যেটা যায় সেটা প্রয়োজন হতে পারে, সেগুলো মাথায় রাখবেন।